বেগুন দিয়ে অত্যন্ত স্বাদের একটি রেসিপি নিয়ে আজকে চলে আসলাম। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি দেখাবো বেগুন দিয়ে কী করে নিরামিষ ভোজ করলাম। এটা কিন্তু আমিষের চেয়ে কোনো অংশে কম না, মাছ মাংসকেও একেবারে ফেল করিয়ে দিবে এই রান্নাটা। এটা খেতে অনেক টেস্টি ছিল। এখানে আমি প্রথমেই বেগুনগুলোকে গোল গোল করে কেটে নিয়েছি এবং এর মধ্যে নুন ও হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি কিছুক্ষণের জন্য। এতে করে বেগুন যখন ভাজবো তখন তেলের পরিমাণটা কম লাগবে। আর নিয়েছি এখানে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা। আরেকটি বাটিতে আমি এখানে টমেটো কুচি কুচি করে নিয়েছি, যেহেতু আমি একটু ভুনা টাইপের করবো সেজন্য টমেটো দিলে স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। প্রথমেই আমি বেগুনগুলোকে ভেজে নেবো। এর জন্য আমি কড়াইয়ে তেল গরম করে নিচ্ছি। তেলটা যখন গরম হয়ে আসবে তখন এর মধ্যে বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি। বেগুন যে আমি আগে থেকেই নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, এতে করে বেগুনের মধ্যে লবণটা খুব ভালোভাবে মিশে যায় এবং তেলের পরিমাণটা কিন্তু অনেকটাই কম লাগে, এটা আমরা অনেকেই জানি না। আর যখন বেগুনটা আমি মাখিয়েছিলাম তখন সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে নিয়েছিলাম। হয়তো অনেকে ভাববেন মিষ্টি লাগে, না এটা মিষ্টি লাগে না, যদি হালকা করে দিই এতে করে বেগুনটা অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকে এবং শক্ত থাকে, বেগুনটা নামানোর পরে নরম হয়ে যায় না। আমি দুই পাশেই খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব বেগুনগুলোকে। এক্ষেত্রে অনেক সময় পর্যন্ত এগুলো শক্ত থাকবে। আর যেহেতু আমি বেগুনেরই আজকে ভুনাটা করবো, সেহেতু বেগুনটা যদি নরম হয়ে যায় তাহলে এটা খেতে ভালো লাগবে না। কারণ আসি মূল রান্নায়। এখানে আমি প্রথমেই কড়াইয়ে তেল গরম করে নিচ্ছি। তেল গরম করার পরে এর মধ্যে দিচ্ছি দুই টুকরো এখানে আমি দারচিনি দিয়েছি। এবার দিয়ে দিব তেজপাতা। তেজপাতা আমি একটা দিয়েছি, তোমরা চাইলে পরিমাণে দিতে পারো, যার যেরকম পছন্দ, তবে আমি এখানে একটা দিয়েছি। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা আমি খুব ভালো করে ভেজে নেবো লাল লাল করে। যখন এটা ভাজবো তখন কিন্তু আলাদা একটা ফ্লেভারই আসে, আর পেঁয়াজের গন্ধটা কিন্তু ভালোই লাগে তেলের মধ্যে যখন দেওয়া হয়। খুব ভালো করে আমি এটাকে লাল করে ভেজে নেব। দেখো আমার এটা কিন্তু প্রায় ভাজা হয়ে এসেছে, বেশ লাল লাল হয়ে এসেছে। এবার এর মধ্যে দিচ্ছি টমেটো। টমেটো দিয়েও আমি কিছুক্ষণের জন্য নাড়াচাড়া করে নেব। সেখানে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। এখানে টমেটোর স্বাদটাও আরও দ্বিগুণ বেড়ে যায়। দিয়ে দিচ্ছি আমি এখানে লবণ, লবণটা স্বাদ মতো দিচ্ছি। অবশ্যই কিন্তু খেয়াল রাখবে তরকারিতে রান্নার সময় লবণটার পরিমাণে কম দিবে, এখানে রান্নাটা ভালো হয়। কারণ লবণ কম হলে পরে কিন্তু নেওয়া যায়, কিন্তু বেশি হলে পরে কিন্তু আর ভালো লাগে না। আমি এখানে সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি সাথে সাথেই আদা রসুন বাটাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দেবো। নাড়াচাড়া করে দেওয়ার পরে এর মধ্যে আমি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো অ্যাড করবো। খুব বেশি আমি এখানে হলুদের গুঁড়ো ইউজ করবো না, কারণ হলুদের গুঁড়োটা কম খাওয়াই ভালো। দিয়ে দিচ্ছি এক চামচের মতো মরিচের গুঁড়া। আমি এখানে যেহেতু কাঁচামরিচ বাটা ইউজ করি সেজন্য এখানে মরিচের গুঁড়া দেবো, একটু ভুনা ভুনা করবো, এই জন্য আমি আর কাঁচামরিচ বাটাটা ইউজ করিনি। দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে নেবো যতক্ষণ না এর মধ্যে তেল উঠে আসবে। একবারে যখন মশলাটা ভাজা ভাজা হয়ে যাবে তখনই আমি এর মধ্যে ঝোলের পানিটা অ্যাড করবো। তো এর আগে আমি দিয়ে দিচ্ছি মধ্যে পাঁচমিশালি মশলার গুঁড়া, যেমন ধনিয়া, জিরা, গরম মশলা, দারচিনি দিয়ে একটু হালকা সামান্য পানিও ওখানে অ্যাড করে দিয়েছি। দিয়ে আরও কিছুক্ষণ মশলাটা একবারে কষিয়ে নেব। যতক্ষণ না তেল আসে ততক্ষণ পর্যন্ত আমি এটা নাড়াচাড়া করতে থাকবো। খেয়াল রাখবে তলে যেন না ধরে যায়। দেখো মশলাটা কিন্তু একেবারেই হয়ে এসেছে, আমার একবারেই ভুনা ভুনা এসেছে, তেলও উঠে গিয়েছে। দিয়ে দিচ্ছি আমি ঝোলের পানি। খুব বেশি পানি আমি এখানে অ্যাড করবো না, অল্প পরিমাণেই পানি অ্যাড করবো, কারণ আমি যেহেতু ভুনা ভুনা করবো সেজন্য আমি খুব বেশি পানি অ্যাড করবো না। পানিটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখো পানিটা কিন্তু অলরেডি বলক চলে এসেছে। এবার এর মধ্যে যে বেগুন বড়াগুলো আমি তুলে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দিচ্ছি একটা করে। সাবধানে দিতে হবে যেন বেগুন বড়াগুলো ভেঙে না যায়। দেখো আমার কিন্তু প্রত্যেকটা বেগুনই সেরকম শক্ত হয়েছে, একটুও কিন্তু গলে যায়নি বা নরমও হয়ে যায়নি। এবার সবগুলো বেগুন একটা করে আমি চামচে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে হাতেও ইউজ করতে পারো, তবে আমাদের চামচে দিলে বেশি ভালো হবে, সবগুলো সুন্দরভাবে যাবে। বেগুন দিয়ে আমি খুব বেশিক্ষণ এটা রান্না করব না, দশ থেকে পনেরো মিনিট আমি জাল দেবো। যতক্ষণ না ঝোলটা একটু কমে আসবে ততক্ষণ আমি জাল দিতে থাকবো। এটা কারণ বেগুনটা এমনিই সিদ্ধ হয়ে গিয়েছে, খুব বেশি আমি সিদ্ধ করবো না। দিয়েছি গোটা কয়েক কাঁচামরিচ, তোমরা চাইলে এটা নাও দিতে পারো, আমি এটা দিয়েছি, আমার ভালো লাগে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জিরা গুঁড়া উপর দিয়ে ছিটিয়ে, মানে ভাজা মশলা গুঁড়াও ছিল সাথে। এবার দিয়ে দেবো জিরাটা ভেজে উপর দিয়ে একটু গুঁড়া করে। দেখো এর আগে যেহেতু আমি মশলা গুঁড়া দিয়েছি সেহেতু এখানে আমি জিরাটা আলাদাভাবে গুঁড়া করে নিয়ে সবার শেষে দিলে কিন্তু রান্নার টেস্টটাই আলাদা বেড়ে যায়। কেননা যে কোনো কিছু ভুনা করার ক্ষেত্রেই, মাছ ভুনা বলো, মাংস বলো, সব কিছুর ক্ষেত্রে যদি সবার শেষে আমি এরকম জিরা ভেজে গুঁড়া করে দিই, এর টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়, খেতেও অন্যরকম একটা মজা আসে। তো আমি এগুলোকে ভেজে ভালো করে শিল দিয়ে গুঁড়ো করে নিচ্ছি। এটা কিন্তু বেশ আস্তে আস্তে থাকে, একটু মুখে পড়লে ভালোই লাগে দানা দানা। তো আমি এগুলোকে মশলার উপরে ছিটিয়ে দিচ্ছি তরকারির উপরে। হ্যাঁ ব্যাস তৈরি হয়ে গেল আজকের মজাদার গরম গরম বেগুন ভুনার রেসিপি। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে অবশ্যই একটা করে শেয়ার করবে। ধন্যবাদ।